আমাদের জন্য কিন্তু ক্লাস সিক্স থেকে ক্লাস ক্লাস টুয়েলভ অবধি পুরো যত এনসিইআরটির সায়েন্স বই আসে সমস্ত বই থেকে যে সেখান থেকে যেখান থেকে কোশ্চেন এসছে প্রিভিয়াস ইয়ারে, অল প্রিভিয়াস ইয়ার কোশ্চেন। তো গ্রুপ ডির ফর্ম ফিল আপ তুমি করেছো, বাট যেটা তোমার কাছে কনফিউশন সেটা হচ্ছে সায়েন্স যে পঁচিশ নাম্বারটা, এটা কোন বই থেকে করলে আমার নাম্বার পঁচিশ নাম্বারের মধ্যে আমি কুড়ি প্লাস স্কোর করতে পারবো। আর এই সায়েন্সে যদি ভালো করে স্কোর না করা যায় কিন্তু গ্রুপ ডির চাকরি পাওয়া যাবে না। কারণ তুমি দেখো group d যদি কাট আপ দেখো তাহলে দেখো সত্তর আশি কাট আপ গিয়েছে। তো সত্তর আশি কাট আপের মধ্যে তুমি সায়েন্সে যদি ভালো স্কোর না রাখতে পারো তাহলে কিন্তু তোমার ওই পাসটা তুমি ছেড়েই দাও, তোমার দ্বারাই ওই কোটার আশপাশে তুমি যেতে পারবে না। কারণ হচ্ছে এনটিপিসি গ্রুপ ডির এই যে সায়েন্সগুলো, এর সায়েন্সগুলো কিন্তু ওই নর্মাল আতিপাতি বইয়ের থেকে পড়লে হয় না, সম্পূর্ণ এনসিইআরটির বেসে কিন্তু সায়েন্সগুলো আসে। আর আমাদের কিন্তু সেইভাবে তৈরি করা উচিত। কারণ আমাদের ক্ষেত্রে একটা প্রবলেম হয়, বাঙালিদের ক্ষেত্রে বিশেষ করে একটা প্রবলেম হয় কি যে আমাদের কাছে সেরকম ম্যাটেরিয়ালস থাকে না। তুমি যদি ইংলিশ মিডিয়াম বা হিন্দি মিডিয়াম দেখো তো রেলের কিন্তু প্রচুর ম্যাটেরিয়ালস পাবে, প্রচুর ম্যাটেরিয়ালস পাবে, তোমার ম্যাটেরিয়ালস কোনো অভাব নেই, পারবে না, এত ম্যাটেরিয়ালস ওদের মানে ল্যাঙ্গুয়েজে আছে। কিন্তু আমাদের বাংলা ল্যাঙ্গুয়েজে একটা ভালো বই দেখো, সায়েন্সের একটা বই দেখো, তুমি দোকানে গিয়ে বলো যে আমার একটা রেলের সায়েন্সের বই দাও, দিতে পারবে না। ইংলিশের বই অথবা পিনাকেল এসব দেখাবে, বাট ভালো কিছু নেই। যে বইটা বাংলাতে চলে খুব সেটা হচ্ছে এই তপতি পাবলিকেশনের বই। এবার আমার একটা কথা তুমি বলো যে এই বইটা আমাকে যে কোশ্চেনগুলো তোমরা করছো যে দাদা এই বইটা পড়লে কি আমার কভার হবে, দেখো এই বইটা রেলের জন্য কিন্তু পারফেক্ট না, এনাফ না। কেন না আমি তোমাদের আজকের এই ভিডিওতে বলবো। আর কোন বইটা তোমার বাংলা মাধ্যমে তোমার জন্য এনাফ হবে পাশ করার জন্য সেটাও তোমাদেরকে আজকে দেখাবো এই ভিডিওতে। তো অবশ্যই অবশ্যই যারা নতুন দেখছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করবে, আর যারা অলরেডি দেখো ভিডিও তারা কিন্তু অবশ্যই কমেন্ট করবে, বন্ধুদের মধ্যে শেয়ার করবে কোনো ইনকোয়ারি থাকলে, ঠিক আছে? তো চলো দেখো এই দুটো বই, একটা হচ্ছে এটা আমারই বই এনসিইআরটির বেসে ক্লাস সিক্সে টুয়েলভ অবধি পিবি অল পিআইকিউ কোশ্চেন তৈরি, যেটা আমরা এতদিন ইংলিশে পেতাম, হিন্দিতে পেতাম, বাট বাংলাতে পেতাম না। সেটা তোমাদের জন্য সম্পূর্ণ বাংলা ভাষায় এই প্রথম করা হয়েছে। আর একটা যেটা যেটা অলরেডি বাংলাতে খুব চলে সেটা হচ্ছে এই সাধারণ বিজ্ঞানের এই তপতি পাবলিকেশনের বইটা। তো এটা ফার্স্টে দেখাই যে এটা তোমার জন্য কেন ইম্পর্টেন্ট না, কোন পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট, সেটা তোমাদের আজকে বইটা দেখে দেখাবো। দেখো যদি এই বইটা যদি দেখাই ভালো করে, তারপরে এই বইটা আসছি, তো এক এক করে দেখাই তাহলে তোমাদের সুবিধা হয় বুঝতে। তো এটা পাশে সরিয়ে যাচ্ছি। দেখো এই বইটা চারশো আশি টাকা দাম আছে, মানে তুমি ডিসকাউন্ট দিয়ে করলেও তোমার চারশো টাকা কাছাকাছি আসবে। তো তুমি এই বইটা চারশো টাকা দিয়ে কিনছো, এর মধ্যে কি পাবে তুমি? যদি আমি ধরি এই বইটার কোয়ান্টিটি কী আছে, মানে এর মধ্যে কী আছে, দেখো ইন্ডেক্স পাবে, ফিজিক্স পাবে। ফিজিক্সের মধ্যে তুমি টোটাল দশটা অধ্যায় পাবে, ঠিক আছে। তারপরে তুমি রসায়নে পাবে, তার মধ্যে তুমি পাবে হচ্ছে চোদ্দোটা অধ্যায় পাচ্ছ, ঠিক আছে। জীববিদ্যার মধ্যে তুমি পাচ্ছ টোটাল আটটা অধ্যায় পাচ্ছ, না সতেরোটা অধ্যায় পাচ্ছ। তো এই তোমার কোয়ান্টিটি আছে। এবার এর ভেতরটা দেখা যাক। তার পরিবেশবিদ্যা একদম সামান্য কিছু অল্প কোশ্চেন আছে, আর কম্পিউটারে নাম বললেই চলে, ঠিক আছে। যদি তুমি দেখো যে এখানে কিন্তু খুব বেশি কিন্তু যে বলবো যে দেওয়া আছে সেরকম কিন্তু না, এগুলো কিন্তু প্রিভিয়াস ইয়ার বেসে করলে আর বেশি ভালো হতো। মানে ধরো এই কোন পরীক্ষায় এটা এসছে, পাশে যদি জায়গা তো আছে না, তো লিখে রাখতে তাহলে খুব সুবিধা হতো। ছোটো করে যে কোনো ইংলিশ বইতে লেখে, তাহলে আমাদের পড়ার যে ইন্টেনশনটা আরও বাড়ে, কারণ আমরা কোন জিনিসটা পড়ছি তার যদি একটা ভ্যালু জানতে পারি যে এই পরীক্ষার এই কোশ্চেনটার একটা ভ্যালু এই পর্যায়ে আছে, তাহলে আমাদের সেটা পড়তে মানে আরও বেশি আগ্রহ হয়। তো তারপরে দেখো বিভিন্ন আবিষ্কর্তার নাম আছে এখানে পরপর আবিষ্কর্তকের এ। ইভেন তুমি যদি দেখো এখানে নোবেল পুরস্কার, এখানে তোমার স্ফুটনাঙ্ক, গলনাঙ্ক আর একক। তারপরে হচ্ছে নোবেল পুরস্কার যারা পেয়েছে তাদের নাম, ঠিক আছে। এরপরে এইভাবে আছে। আর ইউনিট যেটা মেজারমেন্ট, আমি বলবো জানো এই বইটা না যদি যেহেতু একটা ডেসক্রিপটিভ প্যাটার্নের বই, তাহলে আরেকটুখানি এনসিইআরটির বেসে করলে ভালো হতো, কারণ আরও যদি একটু ডিটেলস দিত, যেমন এই ভেক্টর রাশি, স্কেলার রাশি, ঠিক আছে, এগুলো কিন্তু অনেক থাকে। এখানে শুধু এই এই যে এক দুই তিন চারটে উদাহরণ দিয়েছে ভেক্টর রাশি, ভেক্টর প্রচুর থাকে না, যেমন ভর বেগ, তাই না, ভর বেগ, তারপর হচ্ছে সরণ ত্বরণ মন্দন গতিবেগ ভরবেগ, ইভেন তোমার ওজন, অনেক কিছু থাকে, কিন্তু দেখো চারটে দিয়েছে, মানে তুমি এনাফ ডেটা এখানে পাচ্ছ না যেটা। তারপরে তোমার যে লব্ধ এককগুলো কিন্তু এখানে সব করা দেওয়া নেই, ঠিক আছে। তো এই জিনিসগুলো কিন্তু একটুখানি রেলের ক্ষেত্রে কিন্তু একটু বেশি আছে, কারণ কি বলতো রেলে অনেকগুলো শিফট হয়, আর অনেকগুলো শিফট যখন করতে হয় না, তুমি যদি নিজে করতে তখন কী করবে অনেক ডেপথে কোশ্চেন হয়ে যায়, তার জন্য কিন্তু এখানে এনাফ দেওয়া নেই, ঠিক আছে। এটাই সব থেকে বড় কমি এই বইটার, কারণ এনাফ যেটা আমাদের কি বলতো আমাদের পড়তে গেলে এটা ভালো করে পড়তে হবে, কারণ এনসিইআরটির বই থেকে খুঁটে খুঁটে কোশ্চেন করে, লাইন টু লাইন কোশ্চেন তৈরি হয় এনসিইআরটির বই থেকে, সেই জিনিসটা কিন্তু এখানে নেই, একদম সিলেক্টিভ সিলেক্টিভ তুলে দিয়েছে, যেগুলো থেকে বিশেষ করে আমাদের পিএসসি কোশ্চেন করে বা ডব্লিউবি কোশ্চেন করে বা অথবা রাজ্য সরকার যে সমস্ত কোশ্চেন করে সেই সমস্ত পরীক্ষায় এই সমস্ত কোশ্চেন আসে, তো সেইগুলো এখানে দিয়েছে। বা রেলের পরীক্ষার জন্য কিন্তু এটা এনাফ না, কারণ আরও ডেটা দিলে ভালো হতো, ঠিক আছে। যেমন দেখো এইগুলো দিয়েছে, এই আয়তন, ঠিক আছে, এই সূত্র বেশ দিয়ে দিয়েছে, এগুলো কিন্তু একটা যে আর একটু ডিটেলসে সুন্দর করে কী সূত্রটা আসছে সেটা দিলে কিন্তু ভালো হতো, কারণ এগুলো ডেসক্রিপটিভ বই, ডেসক্রিপটিভ বইটা বিস্তারিতভাবে লিখলে সেটা পড়তে সুবিধা হয়, সেটা বেশি গ্রহণযোগ্য হয়। বাট এখানে আমার তো মনে হয়নি যে একদম পুরো টু the point দিয়েছে, একদম একদম অল্প দিয়েছে, আরও ভালো হতো। দেখো এখানে কোনো রেলের কোশ্চেন নেই, এখানে তুমি দেখো না, এটা এনডিএর কোশ্চেন, ডব্লিউবিসিএস এর কোশ্চেন, এটা গ্রুপ ডির মানে এসএসসি গ্রুপ ডির কোশ্চেন, এটা কিন্তু আমাদের railway group d না কিন্তু। আর এখানে দেখো group d আসছে দু হাজার তেরো সালে এগারো সালে কোশ্চেন দিয়েছে, যা এখন কোনো পরীক্ষায় কোনো আসেই না। কারণ এখন কে করে, এখন টিসিএস কোশ্চেন করে, তো টিসিএস এর কোশ্চেনের প্যাটার্নটা আলাদা, সেখানে কিন্তু এখানে কিচ্ছু নেই। মানে নতুন প্যাটার্নের যে কোশ্চেনগুলো সেই ধাস যেটা সেটা কিন্তু এখানে পাচ্ছ না তুমি। তারপরে যদি আসি, তারপরে দেখো একটু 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 ফাস্ট যাচ্ছি, এখানে দেখো তেজস্ক্রিয় যে অধ্যায়টা আছে, তেজস্ক্রিয়তে প্রচুর কোশ্চেন আসে, প্রচুর কোশ্চেন, শুধু এইটুকুতে শেষ করে দিয়েছে। মানে এখান থেকে তেজস্ক্রিয় আবি মানে একক কি, তার কে আবিষ্কার করেছেন, ঠিক আছে, তেজস্ক্রিয় যে রশ্মিগুলো তার যে ডিভিশনগুলো সেগুলো কিন্তু অত নেই, জাস্ট ভেদ্য ক্ষমতা হিসেবে ভাগ করে দিয়েছে, এইগুলো একদম একদম শর্টে করে দিয়েছে, ঠিক আছে। এর আরও অনেক কোশ্চেন হয়, তেজস্ক্রিয় যে পরীক্ষা করেছিল, নিউক্লিয়াস টেস্ট করেছিল, তাদের যে পরীক্ষার রেজাল্টটা কত সালে করা হয়েছিল, সেইগুলো কিন্তু একটু দিলে ভালো হতো, কারণ কী বলতো রেল থেকে কিন্তু ওইগুলো আসে, এই কিন্তু একটা পুরো এই নিয়ে একটা কোশ্চেন মানে পুরো চ্যাপ্টার আছে একটা, ঠিক আছে। তো এইগুলো কিন্তু এখানে নেই। এখানে দেখো কোশ্চেনগুলো দেখো, একটা এখানে কিন্তু একটা কোশ্চেন তোমার তোমার রেলের কোশ্চেন নেই, ঠিক আছে। এখানে ডব্লিউবিসিএস এর কোশ্চেন দেখতে পাচ্ছ। তাছাড়া দেখো এখানেও আমি যদি দেখি, দেখো এখানে কোশ্চেন রেলের কোশ্চেন নেই। তার মানে এই বইটা তুমি যদি দেখো তো এই বইটা রেলের জন্য পারফেক্ট না, মানে রেলের জন্য কোনো দিক থেকে পারফেক্ট না, এটা নর্মালি আমাদের সায়েন্সের বই হিসেবে ঠিক আছে, বাট রেলের জন্য কিন্তু এই বইটা তোমার জন্য কিন্তু তোমার পরীক্ষায় পাশ হবে না কিন্তু ভাই, বলে রাখলাম, তোমার কিন্তু আরও পরিশ্রম করতে হবে। এবার পরিশ্রম কোন বইতে করবে, যেখানে তোমার ভালো করে পড়াও হবে, ইভেন পরীক্ষায় পাসটাও হবে, তোমার বাড়িতে জবটাও আসবে, তো সেটা কী হবে এনসিইআরটির বই থেকে। দেখো এনসিইআরটির যে এই যে বইটা, বিশেষ করে আমরা তোমাদেরকে সাজেস্ট করেছিলাম ত্রিপুরা বোর্ডের বই, সেখানে কিন্তু বাংলাতে আছে, বাট গল্প আকারে লেখা আছে না, গল্প আকারে লিখলে কি হচ্ছে, গল্প আকারে পড়তে আমাদের অসুবিধা হচ্ছে, মানে আমরা তো পড়ছি কিন্তু সেই পড়াটা আমরা বুঝতে পারছি না যে এই কোশ্চেনগুলো এখান থেকে কীভাবে তৈরি হচ্ছে, মানে আমি কোশ্চেনটা কীভাবে পড়বো, মানে এখানে তো পুরো গল্প আছে, সবাই বলছে যে লাইন টু লাইন কোশ্চেন আছে, লাইন টু লাইন কোশ্চেন আছে, কিন্তু ইংলিশে বই দেখলে বুঝতে পারছি যে এখান থেকে কোশ্চেন আছে, বাট বাংলাতে বুঝতে পারছি না।
তোমাদের জন্য কিন্তু ক্লাস সিক্স থেকে ক্লাস ক্লাস টুয়েলভ অবধি পুরো যত এনসিইআরটির সায়েন্স বই আসে সমস্ত বই থেকে যে সেখান থেকে যেখান থেকে কোশ্চেন এসছে প্রিভিয়াস ইয়ারে, অল প্রিভিয়াস ইয়ার কোশ্চেন, মানে এই বইতে যত কোশ্চেন সব প্রিভিয়াস ইয়ারের বই আসা কোশ্চেনই আছে, যেটা এতদিন আমরা ইংলিশ বই বা হিন্দি বইতে টুকটাক পেতাম, দিশা পাবলিকেশন বা ইউথ একাডেমি অথবা তুমি ধরো যে পিনাকেল, এদের সমস্ত বইতে আমাদের এই সমস্ত কোশ্চেন করতো, বাট তোমাদের জন্য প্রথমত সম্পূর্ণ বাংলা ভাষায় এটা করা হয়েছে, ঠিক আছে। তো এই বইটার আরেকটু ভালো করে যদি দেখি, তো আরেকটু মানে আগের বার তোমরা বলেছিলে, আগের ভিডিওতে তোমরা বলেছিলে যে পরিষ্কার করে একটু দেখা যাচ্ছে না, ভিডিও কোয়ালিটি ভালো করলে ভালো হয়। তো চলো একটু ভালো করে দেখো বইটা দেখি আগে ফার্স্টে, তো তোমরা বুঝতে পারবে।
তো দেখো
এটা হচ্ছে ইন্ডেক্স, দেখতে পাচ্ছ ইন্ডেক্সটা। ওই ইন্ডেক্সের মধ্যে দেখো কী পাবে। আমি দেখো একটা ইউনিট কত ভাগ করেছি দেখো, এটা হচ্ছে ইউনিট মেজারমেন্ট, মানে একক, পরিমাপ, পরিমাপ যন্ত্র, ভৌত রাশি। দেখো ইউনিট দিয়ে ভাগ করা, পরিমাপ, তার পরিমাপ যন্ত্র এবং ভৌত রাশি, এই চারটে ভাগে ভাগ করা, মানে একটা অধ্যায়কে যত রকমের ভাঙা যায়, ঠিক আছে। কারণ ভাঙছি কেন? কারণ এনসিইআরটির বইয়ে সিক্স থেকে টুয়েলভ তোলা হচ্ছে, তার জন্য কিন্তু প্রচুর কোশ্চেন ওখানে তৈরি হচ্ছে, তার জন্য কিন্তু এটা ভাঙতে হচ্ছে, ঠিক আছে। তো তো যান্ত্রিক বিদ্যা, এখানে তো প্রচুর কোশ্চেন তৈরি হয়। তো দেখো এখান থেকে যান্ত্রিক বিদ্যা থেকে কি আসে, ওয়ার্ক, পাওয়ার, এনার্জি, ভর, এগুলো আলাদা করে দেওয়া নেই, কিন্তু প্রত্যেকটা বইতে আমাদের বাংলা মিডিয়ামের বইতে কী হবে একসাথে দেওয়া আছে, আর একদম অল্প কটা কোশ্চেন দেওয়া আছে। কিন্তু এনসিইআরটির বইতে কিন্তু অনেক কোশ্চেন এখান থেকেই তৈরি করে, আর সেগুলো কিন্তু এইভাবে ভাগ করা আছে। তো নিউটনস ল, বল, ঘাত, দেখো ভরবেগ সংরক্ষণ সূত্র, দ্রুতি, ঠিক আছে, তারপর বেগ, তারপর হচ্ছে দেখো ত্বরণ, ঠিক আছে, ঘর্ষণ, ঘূর্ণন গতি, একদম টুটো এ টু ও অবধি যতগুলো এর মধ্যে পড়ছে সমস্ত কিছু কিন্তু এখানে তোলা হচ্ছে। তো এটা তোমাদের জন্য কি হবে, তোমাদের অনেকটা হেল্প হবে, পড়তে সুবিধা হবে, বুঝতে সুবিধা হবে, তার জন্য কিন্তু এটা করা। তারপরে দেখো যদি আমি দেখি এরপরে কেমিস্ট্রিতে দেখো, কেমিস্ট্রি কেমিস্ট্রি দেখো, কেমিস্ট্রি একটা দেখো ফার্স্ট যে চ্যাপ্টারটা আছে কেমিস্ট্রি থেকে, এটা ভূমিকা, মানে একদম কেমিস্ট্রির যে বেস যেটা সেটা কিন্তু এখান তোলা, যে পদার্থের বিভিন্ন শ্রেণী বিভাগ, ভৌত রাসায়নিক পরিবর্তন, আর যে ভর সংরক্ষণ সূত্র ও ধ্রুবকের সূত্র, ঠিক আছে, মূলের ধারণা, প্রচুর এখান থেকে কোশ্চেন আসে, মূলের ধারণা, ধাতু অধাতু আর রূপান্তর অবস্থা, মানে কিসে কোনটা রূপান্তর হচ্ছে তার অবস্থা, এই চ্যাপ্টার করে ভাগ করে দেওয়া আছে, ঠিক আছে। পুরো চ্যাপ্টার জীবন বিজ্ঞান যদি দেখো, বায়োলজি ফার্স্ট যে বায়োলজি দেখো, প্লান্ট কিংডমের মধ্যে কতগুলো ভাগ করা আছে দেখো, ব্যাকটেরিয়া, ঠিক আছে, ছত্রাক, শৈবাল, তো হচ্ছে দেখো ট্রাইডোফাইটা, ঠিক আছে। এই সমস্ত ভাগে এই ভাগ করে করে দেওয়া আছে। তো আগে কোশ্চেন দেখলে তোমরা বুঝতে পারবে বিষয়টা, আরও আরও ক্লিয়ার হবে বিষয়টা। আর এই একটা বই যেটা তোমাদের জন্যই কিন্তু নিয়ে আসা এনটিপিসির প্রিভিয়াস ইয়ার, যেটা ব্রহ্মাস্ত্র, এটা কিন্তু গ্রুপ ডির জিকে যে পোর্শনটা আছে না, আমাদের যে জিকে, যে জিকে থেকে কিন্তু টোয়েন্টি নাম্বার জিকে আসে, এই জিকেটা কিন্তু এই বইতে কিন্তু খুব ভালোভাবে কভার হয়ে যাবে, কারণ চ্যাপ্টার ওয়াইজ করা হচ্ছে। ইভেন তোমাদের পড়তে সুবিধা হবে, ওভারঅল ভালো করে সুন্দর প্র্যাকটিস হবে। কারেন্ট অ্যাফেয়ার্স চ্যাপ্টার ওয়াইজ করলে কী হয়, শিফট ওয়াইজ যেটাকে বলি আমরা, সেখানে একটা শিফটে ভ্যারাইটিস কোশ্চেন থাকে, হিস্ট্রি থাকে, জিওগ্রাফি থাকে, ইভেন কনস্টিটিউশন থাকে, সায়েন্সের কোশ্চেন থাকে, আমাদের কারেন্ট অ্যাফেয়ার্স থাকে, সব কিন্তু এখানে মিক্সন থাকে, তোমাদের পড়তে সুবিধা হবে এবং শেষ করতে সুবিধা হবে। অনলাইনের ফর্মে করা আছে, ডেমোটা তুমি কিন্তু একবার ডিসক্রিপশন থেকে দেখে নেবে, ঠিক আছে। তো দেখো ফার্স্ট যেটা, ঠিক আছে, ইউনিটটাকে দেখো কতগুলো কোশ্চেন এখানে আছে। দেখো সেটা কোশ্চেন দেখাই তোমাকে আমি। দেখো এখানে কোশ্চেন যদি তুমি দেখো, দেখো একানব্বইটা কোশ্চেন ইউনিট থেকে আসে, মানে এই যে যত কোশ্চেন এখানে দেখছো না সব কিন্তু তোমার হচ্ছে আমাদের কারেন্ট কোশ্চেন, যত কোশ্চেন দেখতে পাচ্ছ। দেখো তোমাকে দেখাই আমি, দু হাজার কুড়ি সালে এসএসসি সিএসএস এর কোশ্চেন দেখতে পাচ্ছ এখানে। তারপর দেখো আমাদের যে রিসেন্ট যে পরীক্ষা, যে এই পরীক্ষা দু হাজার একুশ সালে যেটা পরীক্ষাটা হলো সেই পরীক্ষার কোশ্চেন, দু হাজার বাইশ সালে যে আমাদের পরীক্ষাটা হলো সেই পরীক্ষার কোশ্চেন এখানে আছে, গ্রুপ ডি কোশ্চেনটা এখানে পাবে, সমস্ত দু হাজার একুশ সালে এনটিপিসি কোশ্চেন দেখো এখানে পেয়ে যাচ্ছ। কি কোশ্চেন দেখো, চৌম্বক প্রবাহের এস একক কি, এটা ওয়েবার। এই যে ওয়েবার কথাটা দেখো আমি দুভাবে লিখেছি, একটা ইংলিশে একটা বাংলাতে। মানে আমাদের কি বিশেষ করে সায়েন্সের ক্ষেত্রে কি আমাদের ইংলিশ টার্মসটা অনেকটা হেল্প করে আমাদেরকে, মানে ওয়ার্ডগুলো চিনতে হেল্প করে। আমাদের ইংলিশ টার্মটা অনেক দরকার হয়, কারণ ইংলিশ টার্ম থাকলে আমরা আমাদের যে পড়ার যে একটা আগ্রহটা বাড়ে, কারণ আমরা ইংলিশ সায়েন্স তো সায়েন্স ইংলিশে বেশি ভালো লাগে, শুনতে ভালো লাগে, কারণ ইংলিশে ওই উচ্চারণটা সেভাবে দেয়। তারপর দেখো এখানে দেখো বলের এস একক কি, বলের এস নিউটন। দেখো নিউটনটা প্রত্যেকটা ওয়ার্ড, যেমন মিটার, মিটার ইংলিশে লেখা আছে, ত্বরণ দেখো লেখা আছে, অ্যাক্সিলেটার, ঠিক আছে, অ্যাক্সিলারেশন প্রত্যেকটা এর ইংলিশে লেখা আছে। এই সবগুলো দেখো দু হাজার আঠারো সালে কোশ্চেন, আঠারো সালে কোশ্চেন, দু হাজার কুড়ি সালে এনটিপিসির কোশ্চেন, কোন শিফটে সব শিফটে আছে দেখো দু হাজার এনটিপিসি দু হাজার একুশ সালের কোশ্চেন, ঠিক আছে। তারপর তুমি দেখো যদি দু হাজার বাইশ সালে গ্রুপ ডি কোশ্চেনও আছে এখানে পাবে। দেখো এই যে রোধের এত একক কি ওহম, ওহম দেখো দু হাজার বাইশ সালে গ্রুপ ডিতে এসছে, কোন শিফটে এসছে সব কিছু কিন্তু এখানে পেয়ে যাবে। টোটাল দু হাজার চব্বিশ অবধি এখানে আপডেট করা আছে, দু হাজার চব্বিশ অবধি। তো তোমাদের যে রিসেন্ট কোশ্চেনগুলো এখানে পেয়ে যাবে। এনটিপিসিতে যত কোশ্চেন আছে, মানে যত কোশ্চেন তোমার এনসিইআরটি বেসে আসে সব কোশ্চেন কিন্তু এখানে তোমরা পেয়ে যাচ্ছ। তারপরে যদি আমি দেখি দেখো এখান পরে একটুখানি একটুখানি র্যান্ডম যাচ্ছে, তাহলে কী হবে তোমাদের বুঝতে আর সুবিধা হবে, কারণ তোমার ডেমোটা এখানে দেওয়া আছে লিঙ্ক, তোমরা অবশ্যই ডেমো লিঙ্কটাকে দেখে নেবে, ঠিক আছে। তারপরে আমি র্যান্ডম যাচ্ছি, কারণ দেখো সব দেখাতে হবে তো। দেখো এই চ্যাপ্টারটা কোথা থেকে শুরু, একটা নতুন চ্যাপ্টার ধরি, দেখো এখান থেকে দেখো গ্র্যাভিটেশন, এই যে চ্যাপ্টার এখানে শুরু হচ্ছে থার্ড চ্যাপ্টার গ্র্যাভিটেশন। দেখো এখান থেকে দেখো নিউটনস ল, এটা পয়েন্ট করা আছে যে চ্যাপ্টার ছোটো, মানে ওই চ্যাপ্টারকে ভাগ করা নিউটনস ল দিয়ে। এখান থেকে কতগুলো কোশ্চেন এসছে দেখো, কতগুলো কোশ্চেন সব গ্রুপ ডিতে বা বিভিন্ন পরীক্ষাতে আমাদের পরীক্ষায় এসছে। এবার এইগুলো এরকম কেন করেছে দেখো, এক্সট্রা ফ্যাক্ট লিখে মানে জায়গা নষ্ট করার থেকে চ্যাপ্টারগুলোকে ছোটো ছোটো ভেঙে দিয়ে তার যে অনলাইনের ফর্মে করলে আমাদের পড়তে সুবিধা হয়, আমাদের মুখস্থ করতে সুবিধা থাকে, মানে আমাদের দুটো দিক থেকে আমাদের হেল্প করে, একটা পড়তে সুবিধা করে আর একটা আমাদের সহজে মুখস্থ হয়, কারণ ওই অপশান বেছে বেছে করা আমাদের অনেকটা মানে বোরিং ফিল হয়, তাই না? দেখো তারপরে দেখো এখান থেকে আমি একটু র্যান্ডম যাই, ঠিক আছে, অনেকগুলো পেজ আছে তো, নন মেটাল, ঠিক আছে, হাইড্রোজেন, হাইড্রোজেন থেকে আমাদের কোশ্চেন আসে, কি কোশ্চেনগুলো হাইড্রোজেন থেকে আসে সবগুলো কিন্তু এখানে পেয়ে যাবে, আলাদা করে দেওয়া আছে দেখো। তো সব কোশ্চেন হাইড্রোজেন থেকে এসছে, এই যে পুরো টোটাল কোশ্চেনটা হাইড্রোজেন থেকে এসছে। যেমন একটা কোশ্চেন আমাদের পড়ে দেখায় যে কী কোশ্চেন দেখো, যে উপাদানটি নিউটন নেই, মানে হাইড্রোজেনের কটা, হাইড্রোজেনের পারমাণবিক মানে যদি বলি হাইড্রোজেন পারমাণবিক ক্রমাঙ্ক তো এক, তাই না, তাহলে একটাই প্রোটন থাকে, নিউটন কি থাকে, নিউটন জিরো থাকে। এই ব্যাপারটা কিন্তু এখানে উল্লেখ করে দেওয়া আছে। তার জন্য বলছে কি যে উপাদানটিতে নিউটন নেই সেটা হচ্ছে হাইড্রোজেন। এটা বিআরপিসিসে আঠারো সালে কোশ্চেন। জলের ভর অনুযায়ী হাইড্রোজেন শতকরা কত, মানে জলের মধ্যে হাইড্রোজেন কত শতাংশ আছে, যেমন দেওয়া আছে এখানে এগারো পয়েন্ট এগারো, এটা কোনো পরীক্ষায় এসছে দেখো, এলডিএ কোশ্চেনে দু হাজার সাত সালে এসছে। মানে এনসিইআরটিতে যত কোশ্চেন তৈরি হয় যা প্রিভিয়াস ইয়ারে এসছে সব কিছু কিন্তু এখানে ইনক্লুডিং করা আছে। মানে তোমাদের এই বই পড়লে আর সায়েন্সের কোনো চিন্তা করা লাগবে না, সেভাবে তৈরি করা। মানে এনসিইআরটির সায়েন্স আর তো কোনো বই তৈরি হয় না, যাই এখান থেকে কোশ্চেন তৈরি করছে ওখান তৈরি করছে, সব এনসিইআরটি থেকে তোলে। ক্লাস সিক্স টু ক্লাস টুয়েলভ আর কিছু লাগে তো। এইভাবে পুরো দেখো পুরোটা জিনিসটা সাজানো আছে এইভাবে। আমি যদি এটা দেখি দেখো পুরো বইটা, অনেকেই আমি দেখো আমি একটা কথা বলি, অনেকেই এই বইটা পারচেস করেছে, ঠিক আছে, অনেকেই তোমরা এই প্রায় চার পাঁচ দিন হচ্ছে বইটা পাবলিশ হয়েছে, তো এই বইটার চার পাঁচ দিনের মধ্যে তিন চারশো কপি বিক্রি হয়েছে। পুরো বই জেরক্স করে বাইন্ডিং করা বুক, যেটা তোমরা ভিডিওতে দেখছো ওই বাইন্ডিং করা বুক বিক্রি হচ্ছে চার পাঁচশো কপি। তো তোমরা অবশ্যই এই বইটা ভালো লাগছে বলে কিনছো, আর যারা কিনেছে, দেখো একটা জিনিস কি বলতো, আমার ক্ষেত্রে এই জিনিসটা হয়েছে আমি তোমাদের বলতে পারি, আদার্স কারকেই হয়তো বলতে পারবো না, যে আমার কোনো একটা বই নিয়েছে না, সে অন্য একটা বই নিয়েছে। তার কারণটা কি, সে আমি বইগুলো সেভাবে তৈরি করছি যাতে তার পড়তে সুবিধা হয় এবং সে সহজে ওই পরীক্ষাগুলো পাশ করতে পারে। একদম পুরো ওই হাবিজাবি কোশ্চেন দিয়ে উল্টোপাল্টা এ দিয়ে তোমাকে বই ভরাচ্ছি না, যা পরীক্ষায় ইম্পর্টেন্ট তাই দিয়ে তোমার বইটাকে সুন্দর সাজানো হচ্ছে। তার জন্য কিন্তু সবাই বইটা কিনছে এবং পড়ছে। আশা করি যারা এই ভিডিও দেখছো, যারা বই অলরেডি কিনেছো, তারা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে তোমরা বইটা পড়ে কেমন করছো। কারণ অনেকে আমাকে এস এম এস করে, পার্সোনাল এস এম এস করে বলছে দাদা বইটা খুব ভালো ভালো পড়ছি, কিন্তু আমি আশা করি তোমরা এই কমেন্টগুলো কিন্তু এই ভিডিওতে কমেন্ট করো, তাহলে আমার মানে তো সুবিধা হয়। তাছাড়া অন্য যারা বই কিনতে চায় তারা কিন্তু এই কমেন্টগুলো দেখলে আরও সুবিধা হয় যে হ্যাঁ তারা রিলেট করতে পারে যে হ্যাঁ বইটা কিনবে। কারণ দেখো মেন উদ্দেশ্য কি, এই বইটা তুমি তোমাদের জন্যই আনা, তোমরা গ্রুপ ডিতে ভালোভাবে পাশ করতে পারো। সায়েন্সের যে একটা আমাদের যে প্রবলেম তৈরি হয় যে সায়েন্স আমরা পারি না, কারণ আমাদের ইংলিশের বেসটা তো ভালো না, কিন্তু সেটা কিন্তু এই বই থেকে কিন্তু কভার হয়ে যাবে তোমার। তুমি ভালোভাবে কিন্তু সায়েন্সটাকে কভার করতে পারবে এবং পরীক্ষায় ভালো রেজাল্ট করতে পারবে, ঠিক আছে। তারপরে দেখো একটু দেখাই, যেমন দেখো এই চ্যাপ্টারটা পুরোটা দেখাচ্ছি আমি তোমাদেরকে, কোথা থেকে শুরু, দেখো এখান থেকে শুরু হচ্ছে তাই না, বাবা প্রচুর ভাবতে রয়েছে। সোডিয়াম পটাশিয়াম, এখান থেকে দেখো কি কোশ্চেন তৈরি হচ্ছে, দেখো টোটাল দেখো যদি কোশ্চেন দেখো সোডিয়াম পটাশিয়াম থেকে প্রচুর কোশ্চেন তৈরি হয় এখান থেকে। যেমন একটা কোশ্চেন দেখো এখানে আছে, যে যৌগটি দ্রুত রান্নার জন্য ব্যবহৃত হয় সেটা কি N A C N A H C O three, মানে সোডিয়াম হাইড্রোকার্বনেট। এটা কিন্তু রান্নাকে আরো ফাস্ট করে দেয়, মানে আমাদের যে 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 কি বলে ওটাকে কুকিং যে প্রসেসটা, যে বয়লিং প্রসেস যেটাকে বলি আমরা, সেটা কিন্তু আরো ফাস্ট করে দেয়। এটা হচ্ছে কি সোডিয়াম হাইড্রোকার্বনেট, যেটা বেকিং সোডা বলি আমরা না, সেই জিনিস কিন্তু এটা। তো এই জিনিসগুলো কিন্তু এখানে তৈরি হচ্ছে। তারপরে দেখো আমরা আরো দেখো যে বলছে বেকিং পাউডারের যে মৌল থাকে সেটা হচ্ছে কি সোডিয়াম থাকে, হাইড্রোজেন থাকে, কার্বন থাকে, যেটা এই যে সংকেত যাচ্ছে এই, ঠিক আছে, এই জিনিসগুলো এখানে কিন্তু পাবো তোমরা। এছাড়াও তোমরা দেখো যে এইখানে সোডিয়াম থেকে প্রচুর কোশ্চেন তৈরি হচ্ছে, পেটে দেখো এতগুলো কোশ্চেন সোডিয়াম থেকে এসছে। এই সেম দেখো আমরা যেটা পড়েছি ওয়াশিং সোডা, রাসায়নিক নাম কি সোডিয়াম কার্বনেট, ঠিক আছে। এই জিনিসগুলো এখানে পাবে কিন্তু দেখো পুরো বিভিন্ন পরীক্ষা কোশ্চেন আছে, মানে এখানে কিন্তু ওই যে এক্সট্রা ফ্যাক্টটাকে সুন্দর করে ভাঙা, মানে ওখান থেকে যে কোশ্চেনগুলো তৈরি হচ্ছে সবগুলো এখানে কিন্তু সুন্দর করে ভালো করে দেওয়া, তো তোমাদের পড়তে সুবিধা হয়।
তারপরে দেখো এখান থেকে ক্যালসিয়াম থেকেও প্রচুর আসে, তাই না? ক্যালসিয়াম থেকেও দেখো প্রচুর কোশ্চেন, আয়রন, এখানে দেখো অ্যালুমিনিয়াম, আয়রন, তাই না? এখান থেকে কিন্তু প্রচুর কোশ্চেন দেখতে পাচ্ছ। লেথ, মার্কারি যেটাকে আমরা বলি, পারদ বলি যেটাকে, ঠিক আছে, মার্কারি, তার কপার, টিন, সমস্ত কিছু থেকে কোশ্চেন আসে আমাদের আলাদা করে। আমরা এই কোশ্চেনগুলো কিন্তু এইভাবে কিন্তু ভাগ করা কোথাও পাই না, একমাত্র এই বইতে পাবে বাংলা মাধ্যমে, তোমাদের যাতে সুবিধা হয়। এই দেখো একটুখানি লাইফ সায়েন্স দেখায়, অনেকে বসে লাইফ সায়েন্সে কেমন কোশ্চেন আছে। দেখো লাইফ সায়েন্সের ক্ষেত্রে দেখো এটা এক্সক্রিটারি সিস্টেম, দেখো এখান থেকে কী আছে, মানব কিডনি মৌলিক গঠন ও কার্যকরী একক কি, নেফ্রন। দেখো জেইর কোশ্চেন দু হাজার উনিশ সালে এসছে, মানে দেখো এখানে আরও পরীক্ষা কোশ্চেন এসছে কিন্তু এই কোশ্চেনটা কিন্তু আমি কিন্তু বেশ খুব বেশি মানে এ করিনি, মানে অ্যাড করিনি, কোনো জায়গা প্রচুর লাগছে। জাস্ট আমি তোমাদের দেখাচ্ছি যে এই কোশ্চেনগুলো পরীক্ষায় এসছে, আরও পরীক্ষায় কোশ্চেন আসছে এসছে, কিন্তু সেগুলো অ্যাড করলে কি হবে, প্রচুর জায়গা চলে যাচ্ছে, মানে শুধু পরীক্ষায় অ্যাড করতে আছে তাহলে কিন্তু সে পেজ ভরে যাবে, এত অ্যাড হয়ে যাবে, কিন্তু কিন্তু কোশ্চেন অল্প হয়ে যাবে তখন, তাদের কিন্তু বেশি অ্যাড হয়নি, দুই তিনটে তিনটে চারটে পাঁচটা এরকম অ্যাড করেছি, সব অ্যাড করে নি। তো তোমরা এই বইটা অবশ্যই ডেমোটা একবার দেখবে, ঠিক আছে, এখানে তো দেখছো ডেমোটা একবার দেখবে, তাহলে আরও বেশি ক্লিয়ার হয়ে যাবে। তো তোমরা অবশ্যই অবশ্যই এইভাবে এই বইটা এইভাবেই পাবে, এইভাবে পুরো এরকম জেরক্স করে এরকম বেশ মোটা পেজ দিয়ে বাইন্ডিং করা বুক, এতটা পরিষ্কারভাবে জেরক্স, ঠিক আছে, এরকম মোটা পেজ দিয়ে কভার করা, ঠিক আছে, তোমরা তোমাদের কাছে পৌঁছে যাবে তিনশো পঞ্চাশ টাকায়, ঠিক আছে, তিনশো পঞ্চাশ টাকায় তোমরা এই বইটা পারচেস করতে পারবে। কোনো রকম এক্সট্রা কোনো চার্জ লাগবে না, ডেলিভারি কস্ট সব এর মধ্যেই, সব কিছু এর মধ্যেই। তোমার বাড়িতে বসে তুমি তিনশো পঞ্চাশ টাকায় এই বইটা পাচ্ছ। দেখো অনেকেই বলছে দাদা ক্যাশ অন ডেলিভারি হলে ভালো হতো, আমি একটা কথা বলি ভাই, তোমাদের যদি বইটা ফার্স্ট পাও, দ্রুত পাও এবং সেফলি পাও, তার জন্য কিন্তু আমি অ্যামাজন শিপিং থেকে শিপিংটা করাচ্ছি। তাহলে কী হয়, তোমাদের কাছে সেফলি পৌঁছাবে, ইভেন ভালোভাবে পৌঁছাবে। তোমরা অ্যামাজন থেকে শিপিং নিয়েছো, অনেক অর্ডার করেছো, ওরা কি বলতো আমাদের মতো এরকম আউটসাইডার না, আমরা অ্যাকচুয়ালি আউটসাইডার, তো আমাদের জন্য কিন্তু ওরা ক্যাশ অন ডেলিভারি দেয় দেয় না, ওরা ওই জিনিসটা রাখে না, তার জন্য কিন্তু আমাদের প্রিপেড করতে হয়। তো অবশ্যই প্রিপেডটা করছো এই একটা কারণে তোমাদেরকে আগে আগে পয়সা পে করতে হবে, তারপরে তুমি তোমার অ্যাড্রেসটা ফিল আপ করে আমাকে পাঠাবে তোমার হোয়াটসঅ্যাপে। এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেখো তুমি ডেসক্রিপশানে গিয়ে হোয়াটসঅ্যাপের লিঙ্ক পেয়ে যাবে, ঠিক আছে। তাছাড়া তুমি স্ক্রিনে দেখো হোয়াটসঅ্যাপ নাম্বার একটা পাচ্ছ, এই নাম্বারটা তুমি টেক্সট করবে হোয়াটসঅ্যাপে, টেক্সট করে তুমি কি করবে, এই বইটা তার যে পেমেন্টটা সেটা করবে, আর সাথে তোমার নাম, তোমার অ্যাড্রেস, তোমার মোবাইল নাম্বার, তোমার সমস্ত কিছু তুমি আমাকে পাঠাবে। আর তার পরের দিন তোমার এটা শিপিং হয়ে যাবে। তিন থেকে চার দিন, ম্যাক্সিমাম চার দিন। সবাই অলরেডি অনেকে বই কিনেছো, তা জানো তোমরা আমি কত স্পিডে এই জিনিসটা করাই।
ম্যাক্সিমাম চার দিনের মধ্যে তুমি বইটা পেয়ে যাচ্ছ, তোমার কাছে পৌঁছে যাচ্ছে। তারপর তুমি ভালো করে এই বইটা পড়ো, ভালো করে পড়ো। group d নিয়ে আর জীবনে ভাবতে হবে না। সায়েন্সের যে পঁচিশ নাম্বার, এখান থেকে তোমার সায়েন্সের পঁচিশ নাম্বার ভালোভাবে কভার হয়ে যাবে। তোমার বাইরে এনটিপিসি এনসিইআরটির বাইরে কিছু আছে না তো ভাই, এনসিইআরটি মানে সব শেষ কথা। আর এখান থেকে তোমার টোটালটা কভার হয়ে যাচ্ছে, তুমি ভালোভাবে group d চাকরি পেয়ে যাচ্ছ, পঁচিশ নাম্বারে তুমি কুড়ি নাম্বার তুলতে পারছো, ঠিক আছে। তো অবশ্যই অবশ্যই তোমরা এই বইটাকে পারচেস করে নিয়ে ভালো করে পড়বে। ইভেন আশা করি তোমরা সবাই এই জিনিসটাকে ফলো করবে, কারণ আমি চাইবো যে তোমরা বইটাকে ভালো করে নিয়ে পড়ো, মন দিয়ে পড়ো, আর গ্রুপ ডির যে পরীক্ষায় ভালো স্কোর করো। আর দেখো আমি তোমাদেরকে বলি, তোমাদের জন্য কিন্তু আরও দুটো বই যেটা এর আগেও পাবলিশ হয়েছে, এই বইটা প্রচুর বিক্রি হয়েছে। তোমরা এই বইটা Demo Link বা তোমার সমস্ত কিছু কিন্তু ডিসক্রিপশনে পেয়ে যাবে। এই বইটার সঙ্গে অলরেডি ভিডিও তুমি চ্যানেলে দেখতে পারো, রিভিউ ভিডিও আছে, ভালো করে এই বইটার ডিটেলস ভিডিও আছে, তোমরা অবশ্যই এই বইটা দেখবে। এই বইটা প্রচুর লোক কিনেছো, আমি জানি তোমরা এই বইটা পড়ছো। আশা করব তোমরা যারা কেনোনি তারা কিন্তু অবশ্যই এই বইটা কিনে নিয়ে পড়ো। ইংলিশের এই বইটা পড়লে আর ইংলিশের ভোকাবুলারি নিয়ে আর চাপ নেওয়া লাগবে না, ঠিক আছে। আর একটা বই যেটা তোমাদেরকে বলছিলাম যে এনসিইআরটির প্রিভিয়াস ইয়ার, অনেকে এই বইটা নিয়ে ভাবছো যে এই বইটার মধ্যে কী আছে। তারা প্রথমে ভিডিওতে বললো, পরে এখন তো কিছু বললো না। দেখো এটা শিফট ওয়াইজ করা আছে, একটা শিফটের এই যেমন তোমার উনত্রিশে জানুয়ারি ইভিনিং শিফটের কোশ্চেন, ইভিনিং শিফটের যে কোশ্চেনগুলো দেখো এখানে পরপর কোশ্চেনগুলো দেওয়া আছে, ঠিক আছে। এখানে দেখো সংবিধানের কোশ্চেন পাবে, এখানে লাইফ সায়েন্সের কোশ্চেন আছে এটা, যেমন দেখো এটা তোমার স্ট্যাটিক জিকের কোশ্চেন, এটা স্ট্যাটিক জিকের কোশ্চেন, দেখো এটা তোমার হচ্ছে আমাদের হিস্ট্রি কোশ্চেন, ঠিক আছে। মিক্স থাকে না, একটা শিফট ওয়াইজ মিক্স থাকে, হিস্ট্রি, জিওগ্রাফি, তোমার science, static G K, current affairs সব মিক্স থাকে। দেখো এটা কারেন্ট অ্যাফেয়ার্স, এটা কারেন্ট অ্যাফেয়ার্স, ঠিক আছে। এই সমস্ত কোশ্চেন দেখো, এটা তোমার হচ্ছে আমাদের যেটাকে বলে ইকোনমিক্স, সেই কোশ্চেন দেখো এটা, ঠিক আছে। এটা কারেন্ট অ্যাফেয়ার্স মানে স্ট্যাটিক জিকের মধ্যে পড়ছে এটা, ঠিক আছে। এই ধরনের কোশ্চেনগুলো কিন্তু মিক্স থাকে, মানে আমাদের এই বইটা পড়লে আমাদের যে পঁচিশ নাম্বারের মধ্যে যে কুড়ি নাম্বার যে জিকেটা আসে না, জিকেটা কিন্তু ভালোভাবে ক্লিয়ার হয়ে যাবে। তো অবশ্যই অবশ্যই যারা এনটিপিসি পরীক্ষা দেবে তারা কিন্তু এই বইটা পড়বে, আর যারা group d তারা কিন্তু অবশ্যই এই বইটা পড়বে। এই বইটা সবার জন্য ইম্পর্টেন্ট, কারণ আমাদের পুলিশ বলো বা আমাদের আদার্স যে সমস্ত পরীক্ষা বলো, এনটিপিসির কোশ্চেন কিন্তু হুবহু কপি করে দেয়। তো অবশ্যই অবশ্যই এই বইটা কিন্তু সবার জন্য ইম্পর্টেন্ট। তোমরা এই বইটা একসাথে, আমি বলবো যে তোমরা যখন এই বইটা কিনছো তখন এই বইটা পাশাপাশি কিনে নাও, তাহলে কী হবে, দুটো জিকে হয়ে যাচ্ছে আর সায়েন্স হয়ে যাচ্ছে, তোমাদের দুটো নিয়ে আর চাপ নেওয়া লাগবে না। তো অবশ্যই একসাথে অর্ডার করলে তুমি হয়তো কুড়ি টাকার মতো কম পাবে, কারণ ডেলিভারি কস্ট একটু কমে যায়। তো অবশ্যই অবশ্যই তোমরা এই বইগুলো ভালো করে পড়ো। ইভেন পরীক্ষার যে নিজের যে চাকরিটা সেটা অধিকার যেটা তোমার, তোমার যে অধিকারটা সেটা তুমি আদায় করে নাও, ঠিক আছে? তো দেখা হচ্ছে নেক্সট পর্যন্ত। সবাইকে একটা কথা বলবো যে নতুন হয়ে থাকলে অবশ্যই কিন্তু ভিডিওটা সাবস্ক্রাইব করবে আর বন্ধুদের মধ্যে একবার শেয়ার করে দেবে, কারণ তোমাদের এই সাপোর্ট ছাড়া কিন্তু কখনো কখনো আমাদের এই বাংলা মিডিয়ামের কোনো চ্যানেল আগে গ্রো করতে পারে না। তো তোমাদের অবশ্যই সাপোর্ট দরকার, তোমাদের সাপোর্ট থেকেই কিন্তু তোমাদের সাপোর্ট করলে কিন্তু আমরা এই সমস্ত জিনিসের উপর পরিশ্রম করতে সুবিধা হয়। আর একটা কথা বলবো যে মন দিয়ে পড়ো আর পরীক্ষায় ভালো রেজাল্ট করো।